অন্ধকার উত্তাল সমুদ্র, প্রতিটি ঢেউ যেন মৃত্যু ডেকে এনেছে। ঠিক তখনই দূরে কোথাও দেখা যায় এক টুকরো আলো, যে আলো পথ দেখায়, আশা যোগায় আর রক্ষা করে শত শত জীবন। হ্যাঁ, ওই আলোর নামই হচ্ছে Lighthouse. আজকের ভিডিওতে আমরা Lighthouse সম্পর্কে সবকিছু জানতে চলেছি। প্রাচীনকাল থেকে মানুষ সমুদ্র পাড়ি দিয়েছে নতুন পৃথিবী সন্ধানে, কিন্তু দিক নির্দেশনা ছাড়া যেই যাত্রা ছিল ভয়ঙ্কর, ঝুঁকিপূর্ণ। রাত্রির অন্ধকারে কুয়াশার মধ্যে জাহাজগুলো ধাক্কা খেত পাথরে, ডুবে যেত মানুষ, হারিয়ে যেত ইতিহাসের পাতা থেকে। এই বিপদ থেকে বাঁচাতে একটিমাত্র জিনিস, যেটা Lighthouse, সমুদ্রের প্রহরী, আলোয় ভরা রক্ষাকবচ। Lighthouse এর ইতিহাস শুরু হয় প্রাচীন মিশরে প্রায় দুইশো আশি খ্রিস্টপূর্বে। বিশ্বের প্রথম Lighthouse ছিল Pharos of Alexandria, যা ছিল প্রাচীন বিশ্বের সাত আশ্চর্যের একটি। সেই সময় এতে ব্যবহার করা হতো বিশাল আগুনের শিখা, যার ফলে পঞ্চাশ কিলোমিটার দূর থেকেও দেখা যেত। ধীরে ধীরে প্রযুক্তি উন্নতি হয়, আগুনের জায়গায় এসে তেল, পরে গ্যাস, আর শেষে বিদ্যুৎ ও লেন্স প্রযুক্তি। প্রতিটি Lighthouse এর মূল কাজ আলোর প্রতিক্ষেপণ করে জাহাজকে সঠিক পথ দেখানো। ভেতরে থাকে শক্তিশালী রোটারিং লেন্স সিস্টেম, যাকে বলে Fresnel Lens. এই লেন্স এমনভাবে আলো ফোকাস করে যাতে খুব অল্প বিদ্যুতেই বহুদূর পর্যন্ত আলো দৃশ্যমান হয়। Lighthouse এর আলো নির্দিষ্ট সময় পর পর জ্বলে ও নিভে, যাকে বলে লাইট সিগনেচার। প্রতিটি Lighthouse এর নিজেদের আলাদা আলাদা সিগনেচার থাকে, যাতে নাবিক বুঝতে পারে তারা কোন এলাকার কাছাকাছি আছে। আধুনিক যুগে জিপিএস, রাডার আর স্যাটেলাইট এসেছে, কিন্তু তবুও সমুদ্রের মাঝখানে Lighthouse আজও এক অনন্য দিক নির্দেশনার প্রতীক। ঝড়, কুয়াশা কিংবা যোগাযোগ বিচ্ছিন্ন অবস্থায় যখন সব প্রযুক্তি ব্যর্থ হয়ে যায়, তখন সেই প্রযুক্তি Lighthouse আলো নাবিকদের পথ দেখায়। তখন সেই প্রাচীন Lighthouse এর আলোই নাবিকদের পথ দেখায় নিঃশব্দে। Lighthouse তৈরি হয় অত্যন্ত শক্ত পাথর, ইস্পাত ও কনক্রিট দিয়ে। এগুলো সাধারণত উপকূল, দ্বীপ বা পাথরের চূড়ায় নির্মিত হয়, যেখানে ঢেউয়ের আঘাত প্রচণ্ড হয়। কিছু Lighthouse এর উচ্চতা প্রায় দুইশো ফুটেরও বেশি, আর ভেতরে থাকে সিঁড়ি, যন্ত্রপাতি ও পর্যবেক্ষণ কক্ষ। প্রতিটি ডিজাইন এমনভাবে করা হয়েছে যাতে সমুদ্রের হিংস্র ঢেউ একে ধ্বংস করতে না পারে। বর্তমানে বেশিরভাগ Lighthouse গুলো অটোমেটেড, অর্থাৎ কোনো মানুষ সেখানে সারাক্ষণ থাকতে হয় না। সোলার প্যানেল ও সেন্সর স্বয়ংক্রিয়ভাবে আলো জ্বলায় ও বন্ধ করে। তবে কিছু পুরানো Lighthouse আছে এখানে এখনও হাতে পরিচালিত হচ্ছে, যেমন স্কটল্যান্ড, আইসল্যান্ড আর ভারতের কিছু উপকূলে, যেগুলো আজও ইতিহাস, ঐতিহ্য আর পর্যটকদের অংশ হয়ে গেছে।
Lighthouse শুধু দিক নির্দেশনার প্রতীক নয়, এটি মানব সাহস ও অধ্যবসায়ের প্রতীক। ঝড়ের মুখে দাঁড়িয়ে থাকা একা টাওয়ারটি আমাদের শেখায়, যত অন্ধকারই আসুক আলো কখনোই নিভে যায় না। Lighthouse এর আলো এমন একটি আলো যে আলো মানুষকে পথ দেখিয়েছে হাজার হাজার বছর ধরে। এটাই Lighthouse, সমুদ্রের অন্ধকারে আলো দেখানো এক নীরব রক্ষক। তো দর্শক, আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে।